নমস্কার, আমি সুকন্যা। আমার Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে এখন হচ্ছে মানে মেয়ের নবীনবরণ অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। আমরা তো গিয়েছিলাম ওই শেষের দিকে একটু অনুষ্ঠান দেখেছি, তারপর এবার চলে আসবো। আর ওরা বন্ধুরা মিলে একটুক্ষণ মানে একটুখানি সময় কাটাক, তারপর ও যখন যাবে তখন ফোন করে দিলে আমি আনতে চলে আসবো। তাই জন্য এই যে আজকে আমি রিনিতাকে বলছি তোকে খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা এবার বাড়ি চলে আসবো, তারপরে মেয়ে যখন ফোন করবে তখন আবার আনতে যাব।
তুই ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়া, ওই যে এসে
ব্যাগ, এই ব্যাগ না, এই ব্যাগ দেখে তো
না,
এই যে আমি তো বাড়ি চলে এসেছিলাম, তারপর মেয়ে বন্ধুদের ফোন থেকে ফোন করেছিল, তাই জন্য এই যে মেয়েকে আনতে যাচ্ছি। আর মেয়ে হচ্ছে ওরা তো সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে, আর যে যে জিনিস বাড়ি থেকে নিয়ে গিয়েছিল ওগুলো গুছিয়ে এই যে কোকোকোলা খেতে খেতে বাড়ি আসছে আর কি।
ফাইনালি ঘরে এলাম। কি রে, আর জোরে ঢক ঢক কর তাতাই,
হ্যাঁ, সেই সেপাশে পালিয়ে গেছে মনে হয়।
ঢক ঢক কর। কিটা? ও দুজন তো একসঙ্গে সেখানে ফোন দেখতে ব্যস্ত, তাই বলো, ওটা দেখাইনি তো। বা বা বাবা, কি রে তাতাই, দিদি আসতে আগে জিজ্ঞাসা করল না নাচ করছো?
এখনো সুন্দর লাগছে। তাই না? লাস্টের ফটোগুলো কি ভালো।
হ্যাঁ কবে আসবে? কেন ফোনটাকে তো একটু ঠান্ডা করে রাখতে হবে।
অনেক কিছু আছে, ফেটে টেটে যেতে পারে।
হ্যাঁ বলি কি ফোন ফেটে ফেটে যেতে পারে, কি ব্যাপার?
কেন? অনেক অনেক ভিডিও আর অনেক ফটো।
চল দিদি স্কুল থেকে কি নিয়ে আসছে, ভাইকে দিচ্ছে। এই যে ভালো করে ধরো, হাসি, thank you বল। হ্যাঁ চল আমি মাথার এগুলো খুলে দিই। চলে বলছি দেখি খুলে দেখা এখানে কি আছে। দাঁড়া আমি যাচ্ছি। কি ছিল দেখি, কি আছে কি আছে? মোগলাই। আচ্ছা ঠিক আছে, চলো সে পাশে নিয়েছে না গাড়াটা না, হ্যাঁ এটাও ধরো, চলো।
আর
মোগলাই সে পাশে কি আছে? জলদি চলো জলদি চলো। এই দুটো সুইস রোল আর ফুটি, তিনটে জিনিস নাকি?
সুইস রোল।
এটা ভাইয়ের জন্য। কালকে এতবেলা আইসুনু, আজকে এতবেলা পাই যাও। মানে কালকে ঠিক এমন টাইমেই মনে আসছিল, সাড়ে আটটার দিকে।
হুম, সাড়ে আটটা নটা দিয়ে উঠেছি।
হ্যাঁ প্রায় চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টা রইল। তাতাইও কালকে উঠে, দিদি যখন আইসে তখন উঠে দাঁত মাজছি না, তাই তো?
আর আজকে যখন যাচ্ছি তখন
তখন হচ্ছে তাও তাতে
দাঁত আছে।
হ্যাঁ, কি সেম জিনিস, ভালো না? হুম,
টাটা
টাটা করে দে, একটু ভালো করে করো। দেখছি দেখছি লাগলো।
টাটা টাটা।
যাও চলো চলো চলো, দিদির সঙ্গে দিদি কে করে দিচ্ছি। হ্যাঁ ফোন তুমি আর গেলে সাবধানে যাবি, হ্যাঁ ফোন করবি।
ইয়েস, আসছি।
হুম, সাবধানে যা, যা সাবধানে পৌঁছি যে একটা মেসেজ করে দিবি।
এই যে মান্তুও তো চলে গেল মেদিনীপুর। আর সত্যি মান্তু এসেছিল বলে আমার অনেক অনেক উপকার হয়েছে আর কি। মানে মেয়ে ছোটবেলায় নাচ শিখতো, ওকে গোফাও করাতাম, শাড়িও পরাতাম, কিন্তু অনেকদিন তো অনেক দিন তো ওইসবের কালচার নেই, তাই জন্য ভুলেও গেছি আর কি। আর তাই জন্য মান্তু আসাতে অনেক সুবিধা হয়েছে। আর এই যে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে।